GB classroom and music চ্যানেলের পক্ষ থেকে দশম শ্রেণীর গণিত ক্লাসে একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ অধ্যায় 1 কষে দেখি 1.3। আজকে 3 নম্বর ক্লাস, পার্ট 3। আগের ভিডিওতে আমরা 4 দাগ পর্যন্ত অঙ্কগুলো করেছিলাম, আজকে 5 দাগ থেকে অঙ্ক করব। 5 দাগে যে অঙ্কটি আছে আমরা দেখি। 5 দাগে অমিতদের আয়তকার বাগানে আয়তকার জমির ক্ষেত্রফল 2000 বর্গ মিটার এবং পরিসীমা 180 মিটার। অমিতাদের আয়তকার জমির দৈর্ঘ্য প্রস্থ হিসাব করি। যেহেতু দৈর্ঘ্য প্রস্থ কিছুই দেয়নি, কিন্তু ক্ষেত্রফল এবং পরিসীমা দিয়েছে, অতএব আমরা যে কোনো একটি ধরে নেব। যদি মনে করি দৈর্ঘ্য এক্স, তখন প্রস্থ হবে 2000 বাই এক্স এবং পরিসীমা আছে, পরিসীমা সূত্র 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, সেই শর্ত অনুসারে সেটা করে আমরা কি করব, সমাধান করে দৈর্ঘ্য প্রস্থের মান বের করব। আমি অঙ্কটি করে আসছি যাতে ভিডিওটি একটু ছোট হয় সেই জন্য। মনে করি আয়তকার জমির দৈর্ঘ্য এক্স মিটার, আয়তকার জমির প্রস্থ 2000 বাই এক্স মিটার এবং শর্তানুসারে যেটা বলেছে পরিসীমা বলে দিয়েছে 180। তাহলে আমরা পরিসীমা কি জানি, 2 গুণ দৈর্ঘ্য, দৈর্ঘ্য মানে এখানে এক্স যোগ প্রস্থ 2000 বাই এক্স, দৈর্ঘ্য গুণ প্রস্থ, 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ সমান সমান বলে দিয়েছে 180। বা 180টাকে যদি আমরা ওইদিকে নিয়ে যাই তাহলে কি হবে এক্স, আর একবার এটাও আমরা করে দিতে পারি, এখানে এক্স লসাগু এক্স স্কোয়ার প্লাস 2000, ওটাকে ওইদিকে নিয়ে নিলে আমাদের 2 দ্বারা ভাগ হবে, একবারে করে দিলাম 90। এবার আমরা নিচে এক আছে, কোনাকুনি গুণ করলে এক্স স্কোয়ার প্লাস 2000 সমান সমান 90 এক্স, একদিকে আমরা নিয়ে আসব এক্স স্কোয়ার, এটাকে এইদিকে নিয়ে আসলে মাইনাস 90 এক্স প্লাস 2000 সমান সমান 0। আমাদের এখানে আছে 1 এবং এখানে আছে 2000, এই 2000কে ভাঙিয়ে আমাদেরকে 90 আনতে হবে। 2000 যেহেতু আমাদের 1 আছে এখানে এবং এটা গুণফল করলে 2000 ভাঙিয়ে আমাদেরকে 90 আনতে হবে। 2000কে ভাঙিয়েছি এখানে, তাহলে দেখো 5 5 25, 25 গুণ 2 50 এবং 2 দুগুণি 4, 4 দুগুণি 8 এবং 5 8 40, 50 গুণ 40-এর গুণফল 2000 এবং 50 এবং 40-এর যোগ বিয়োগের মাধ্যমে আমরা যোগ করে 90 পেতে পারি।
তাহলে আমরা এখানে কি করব, বা এক্স স্কোয়ার মাইনাস 50 এক্স, যেহেতু যোগ করতে হবে অতএব মাইনাস 40 এক্স প্লাস 2000 সমান সমান 0। বা আমরা এখানে কি করব, এক্স কমন নেব, তাহলে এক্স মাইনাস 50, এখানে আমরা মাইনাস 40 কমন নেব, এক্স প্লাস মাইনাস মাইনাস 50 সমান 0, বা এখানে আমরা এক্স মাইনাস 50 কমন নিলে এখানে থাকবে এক্স মাইনাস 40 সমান সমান 0। এখানে দেখা গেল এক্স মাইনাস 50 এবং গুণফল এক্স মাইনাস 40 সমান সমান 0। দুটো রাশির গুণফল 0 হলে তারা পৃথক পৃথকভাবে 0। অতএব আমরা এখানে কি করব, x minus 50 equal to 0, x equal to 50, নয়তোবা x minus 40 equal to 0, x equal to 40। এখানে দুটো রাশি প্লাস মান পজিটিভ এসছে, ধনাত্মক মান এসছে, কিন্তু এখানে যদি আমি এক্স এর মান 50 নেই তাহলে দেখা যায় প্রস্থ আমার 40, কারণ যখনই আমি এক্স এর মান 50 নেব সঙ্গে সঙ্গে আমার দৈর্ঘ্য বেরিয়ে যাবে আমাদের কত, আমরা দৈর্ঘ্য দেখতে পাবো যে বেরিয়ে গেছে ছোট, প্রস্থ আমাদের বেশি হবে। অতএব আমি এক্স এর মান এখানে আমি এক্স is equal to যদি 40 নেই তাহলে আমাদের দৈর্ঘ্য, আমরা দৈর্ঘ্য যদি 40 ধরি তাহলে প্রস্থ বেরিয়ে যাবে 50, তাহলে আমাদের সেটা প্রস্থ কখনোই দৈর্ঘ্য থেকে বেশি হতে পারে না। তাহলে আমরা এখানে কি নেব, x is equal to 50 যা দৈর্ঘ্য, অতএব আয়তাকার জমির দৈর্ঘ্য সমান সমান 50 মিটার। প্রস্থ আমরা কি ধরেছিলাম, 2000 বাই এক্স মানে 50 মিটার সমান সমান 40 মিটার। এই সঙ্গে আমাদের 5 দাগের অঙ্কটি কমপ্লিট হলো। আমরা 6 দাগের অঙ্কটি দেখব। 6 দাগের অঙ্কে কি আছে, 6 দাগের যে অঙ্কটি আছে এখানে বলেছে দুটি অঙ্কের একটি সংখ্যার দশকের ঘরের অঙ্ক এককের ঘরের অঙ্ক অপেক্ষা 3 কম, দশকের ঘরের অঙ্কটি থেকে এককের ঘরের অঙ্ক অপেক্ষা 3 কম। সংখ্যাটি থেকে উহার অঙ্ক দুটির গুণফল বিয়োগ করলে বিয়োগফল 15 হয়। সংখ্যাটি এককের ঘরের অঙ্ক হিসাব করে লিখি। আমি অঙ্কটি করে ফিরে আসছি।
তাহলে মনে করি এককের ঘরের অঙ্ক এক্স এবং বলে দিয়েছে দশকের ঘরের অঙ্ক এককের ঘরের অঙ্ক থেকে 3 কম, তাহলে এক্স মাইনাস 3। এবং তাহলে সংখ্যাটি কত হবে? দেখো সংখ্যাটি হবে 10 গুণ এই দশকের ঘরের যে সংখ্যাটি অঙ্কটি, দশকের ঘরের যে অঙ্ক যোগ এককের ঘরের অঙ্ক। কেন এরকম হলো এবং এটা আমি পরে বলছি। এবং এটা 10 দিয়ে এটাকে গুণ করলে 10 এক্স বিয়োগ 3 দশে 30 প্লাস এক্স, এই এক্স এই এক্স 10 এক্স যোগ করলে 11 এক্স বিয়োগ, তাহলে আমাদের সংখ্যাটি হচ্ছে 11 এক্স বিয়োগ 30। এটা কেন এরকম হলো আমি একটু দেখাই। এখানে আমরা যদি মনে করি একটি সংখ্যা, আমরা ধরে নিলাম একটি সংখ্যা 23। এই সংখ্যাটি 23 মানে কেমন দেখো, এককের ঘরে 3 আছে এবং দশকের ঘরে 2 আছে, তার মানে দশকের ঘরে 2 মানে কত? 10 গুণ 2 এবং এককের ঘরের এই সংখ্যাটি যোগ 3, তার মানে কত হলো? 10, 10 2 গুণ করলে 10 দুগুণে 20 যোগ 3 মানে 23, তার মানে 20 যোগ 3, তার মানে এই 23 সংখ্যাটি, এই সংখ্যাটি, তাহলে সংখ্যাটি এখানে কত হয়েছে? এককের ঘরের সংখ্যাটি দেখো যোগ অবস্থাতে আছে এবং যেহেতু এখানে মোট 2 অঙ্কের সংখ্যা একক দশক পর্যন্ত আসে, তাহলে দশকের ঘরে যে সংখ্যাটি আছে তার সঙ্গে 10 গুণ, শতকের ঘরের সংখ্যা হলে 100 গুণ হতো, যেহেতু দশক পর্যন্ত তাই 2 এর সঙ্গে এখানে দশকের ঘরের সংখ্যার সঙ্গে 10 গুণ। তাই এখানে যেহেতু দশকের ঘরের সংখ্যাটি আছে এক্স মাইনাস 3, তাহলে 10 গুণ, দেখো 10 গুণ 2 এখানে, তাহলে 10 গুণ এই সংখ্যাটি এবং যোগফল যোগ অবস্থাতে এককের ঘরে এটা সংখ্যাটি হবে, এই সংখ্যাটি এত, তার মানে 11 এক্স মাইনাস 30। এবার শর্তানুসারে বলে দিয়েছে যে এই যে সংখ্যা, এই সংখ্যাটির সঙ্গে সংখ্যাটির থেকে যদি যে অঙ্ক দুটি মানে কত? এক্স এবং এক্স মাইনাস 3, এই দুটোর গুণফল যদি বিয়োগ করা হয় তাহলে তার বিয়োগফল হবে 15, সেটা শর্তানুসারে বলে দিয়েছে। তাই আমরা লিখেছি এখানে শর্তানুসারে লেখা যাচ্ছে যে শর্তানুসারে এটা আমরা কি লিখব, যে অঙ্কটি কত, এখানে 11 এক্স বিয়োগ 30, এর সঙ্গে বিয়োগ করতে হবে কত, এই সংখ্যা দুটির গুণফল, তার মানে এক্স গুণ এক্স মাইনাস 3, এটা বিয়োগ করলে এটার বিয়োগফল কত? 15। এবার এইটা সমাধান করলে এক্স এর মান বেরিয়ে যাবে। আমি করে আবার আসছি। তাহলে দেখো, তাহলে আমাদের এই সংখ্যাটির সঙ্গে তাদের অঙ্ক দুটির গুণফল বিয়োগ করে 15, এবং আমরা এখানে এটা 11 এক্স মাইনাস 30 মাইনাস এটা এক্স দিয়ে গুণ করে দিলে এক্স স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস থ্রি এক্স মানে 15 একদিকে নিয়ে আসলে এবং তাহলে আমাদের এবং সাজিয়ে নিয়েছি, এক্স স্কোয়ারটাকে প্রথম রেখেছি মাইনাস এক্স স্কোয়ার, 11 এক্স এবং তিন এক্স প্লাস মানে 14 এক্স এবং এই মাইনাস 30 15 সমান এদিকে আসলে মাইনাস 15, 15 এবং 30 যোগ করে একবারে 45। মাইনাস কমন নিয়েছি, মাইনাস কমন নিলে পরে ভিতরে চিহ্ন পাল্টে যাচ্ছে, মাইনাসটাকে ওইদিকে দিলে পরে অতএব সেই এক্স স্কোয়ার মাইনাস 14 এক্স প্লাস 45 এগুলো জিরো। 45কে আমরা এখানে ভাঙিয়েছি, 5 নং 45, 5 এবং 9 বিয়োগ করলে আমাদের যোগ করলে আমাদের 14 আসে। তাই আমরা x square minus nine x minus five x plus 45 equal to zero middle term করেছি। এক্স কমন নিলে x minus nine minus five common নিলে x minus nine is equal to zero, এখানে এক্স মাইনাস নাইন কমন নিলে তাকে x minus five is equal to zero. তাহলে আমাদের হয় বা কেমন হবে, এক্স মাইনাস নাইন সমান সমান জিরো, এক্স সমান সমান নাইন, এবং অথবা নয়তোবা আমাদের কি হবে, নয়তোবা এক্স মাইনাস ফাইভ সমান সমান zero, x is equal to five. এবার যেহেতু দুটো মানই ধনাত্মক মান এসছে, আমরা দুটো মানই নিয়ে দেখতে উত্তর করতে হবে। তাহলে আমাদের কি করতে হবে, এখানে এক্স is equal to nine হলে এককের ঘরের অঙ্ক তাহলে নাইন হবে, দশকের ঘরের অঙ্ক হবে নাইন মাইনাস থ্রি সমান সমান সিক্স। আমাদের শর্ত ছিল সেখানে এক্স এর মান ধরেছিলাম আমরা এককে মনে করি এককের ঘরের সংখ্যা এক্স, দশকের ঘরের সংখ্যাটি এক্স মাইনাস থ্রি। অতএব আমরা এককের ঘরের সংখ্যা যদি 9 হয় তাহলে দশকের ঘরের সংখ্যা হবে 6। আবার যদি এক্স এর মান 5 ধরলে পরে তখন আমাদের কি হবে, এককের ঘরের সংখ্যা হবে 5, দশকের ঘরের সংখ্যা 5 বিয়োগ 3 সমান সমান 2। দুটো মান থেকেই আমরা করতে পারবো। তাহলে আমাদের এরই সঙ্গে আমাদের এই 6 দাগের অঙ্কটি হলো, এরপরে আছে পরের আমাদের 6 দাগের অঙ্কটি হলো। আমরা পরের আজ এই ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিও 7 দাগ থেকে।